নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মসুর ডালের ভর্তা দুই রকমভাবে। আর এখন যা প্রচণ্ড গরম পড়ে গেছে, এই সময় আর খুব মশলাদার কিছু খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য ভাবলাম এই রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। দু রকমভাবে ডাল ভর্তা বানাবো আর দুটো টেস্ট কিন্তু একদম আলাদা আলাদা হবে। প্রথমে বানাচ্ছি পোড়া মসুর ডালের ভর্তা, তো আসুন দেখে নিই রেসিপিটা। মসুর ডাল আমার প্রয়োজন মতো দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে ড্রাই রোস্ট করে নেব। একদম সাদাটে হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ড্রাই রোস্ট করে নেব। দেখুন একদম ভাজা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়েছি আর ভালো করে ধুয়ে নেব। মসুর ডালে একটা কেমিক্যাল দেওয়া থাকে, যে কোনো ডালেই থাকে, যাতে করে চট করে পোকা না লাগে, কিন্তু ওইটাকে ধোয়ার জন্য আমি প্রায় 5-6 বার ধুয়ে নিয়েছি। আর এখন কড়াইতে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেবো। জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কেননা বেশি জল হয়ে গেলে সেদ্ধ করার পরে জল থেকে যাবে, ভর্তাটা হতে সময় লাগবে। তো দেখুন আমি প্রায় 10-12 মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে। আর এখন ডালটা একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি এক্সট্রা জলটা একটুখানি আঁচটা হাই করে দিয়ে শুকিয়ে নিলাম। আর এখন গ্যাস অফ করে দিয়ে অন্য একটা বাটিতে তুলে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, এটা না দিলেও হবে, আমার কাছে ছিল সেজন্য দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, ঝালটা আপনারা যেরকম খান বুঝে দেবেন। দিয়ে দিয়েছি লবণ। এই সব কিছু এখন ভালো করে মিশিয়ে মেখে নেব, তাহলেই ডাল ভর্তাটা রেডি হয়ে যাবে। খুব কম সময়ের রান্না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আপনারা চাইলে এটার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এর মধ্যে ভীষণ ভালো লাগে। আর আমি এর মধ্যে এখন দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচি করে রেখেছি সেটা। যারা নিরামিষ খেতে চান তারা পেঁয়াজটা কিন্তু অ্যাভয়েড করবেন। আমি পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এভাবেই ডাল ভর্তাটা বানিয়ে থাকি, দারুণ সুন্দর সুস্বাদু খেতে হয়। তো ডাল ভর্তা আমার এক টাইপের রেডি হয়ে গেল, পোড়া ডালের ভর্তা। এখন আমি অন্য ডাল ভর্তাটা বানিয়ে দেখাবো। এর জন্য আমি মসুর ডাল ভালো করে 5-6 বার ধুয়ে নিয়েছি আর এখন কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে দেব। আর এই ডালটা কিন্তু যেহেতু কাঁচা ডাল, ওই ভাজা ডালের থেকে একটু কম সময় লাগবে সেদ্ধ হতে, তো স্বভাবতই জলটাও একটু কম লাগবে। লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে 7-8 মিনিট সেদ্ধ করে নেব। আর দিয়ে দিয়েছি 8-10 কোয়া রসুন। যারা নিরামিষভাবে বানাতে চান তাহলে রসুনটা অ্যাভয়েড করবেন।
আর এখন দেখুন 8 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। এক্সট্রা একটুখানি জল আছে, সেটাকে আমি আঁচ বাড়িয়ে শুকিয়ে নিচ্ছি, না হলে ভর্তাটা ভালো হবে না। আর এখন গ্যাস অফ করে দিয়েছি। অন্য একটা বাটিতে ডালটা তুলে রেখেছি। কড়াইটা পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। ভর্তার মধ্যে শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো লাগে। এখন আপনারা যেরকম পছন্দ করেন সেই মতো করবেন। শুকনো লঙ্কাটা ভালো করে গুঁড়ো করে নেব। আর এটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই করতে হবে, নাহলে লঙ্কা ঠান্ডা হয়ে গেলে আর ভালো মতো গুঁড়ো হবে না। কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো পাতলা পাতলা করে স্লাইস করে রেখেছিলাম। এখন পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটা একদম ব্রাউন করা চলবে না, কিন্তু সামান্য একটুখানি কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর তারপরে এই পেঁয়াজটাও আমি ভর্তার মধ্যে দিয়ে দেব। আর এখানেও সেই একই কথা, যদি নিরামিষ করে বানাতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এখন সমস্ত কিছু মেখে নিলেই আমার এই ডাল ভর্তাটাও রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কত কম সময়ে এগুলো তৈরি হয়ে যায়। আর ডাল তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন টেস্ট অসাধারণ হয়। তো আমার এই ডাল ভর্তাটা রেডি হয়ে গেল। আমি এবার দুটো ডাল ভর্তায় সার্ভ করে দেবো। আর আমি একসাথে দুটোই বানিয়েছি এদের মধ্যে ডিফারেন্সটা দেখার জন্য। তো প্রথমে দিলাম পোড়া মসুর ডালের ভর্তা, আর এখন দিচ্ছি এমনি কাঁচা মসুর ডালের ভর্তা। যেহেতু পোড়া মসুর ডালের ভর্তাতে আমি কোনো সর্ষের তেল বা কোনো তেলই ব্যবহার করিনি, ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা যদি খেতে চান তাহলে এমনি ডালের ভর্তাটাতেও কাঁচা সর্ষের তেল দিতে পারেন। একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা সাজাবার জন্য দিয়ে দিলাম। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ভর্তা বানিয়ে দেখবেন, একবার ছবি শেয়ার করবেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.